আপনার CYBER CAFE আছে, কিন্তু আপনি বিজনেস বাড়াবেন কি করে সেটা বুঝতে পারছেন না। তবে এই নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা, কি করে আপনি বিজনেস বাড়াবেন, কি করে আপনি কমিশন পাবেন, কি করে আপনি ইনকাম করবেন, এক্সট্রা ইনকাম। তবে আজকে এই ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখুন, আপনার অনেক আইডিয়া আসবে। আপনার সাইবার ক্যাফেতে বিজনেস বাড়াবেন, তার জন্য আপনাকে কিছু প্রসেস ফলো করতে হবে। সেটা হচ্ছে 1 AEPS ID, 2 recharge ID, recharge করে ইনকাম, 3 PAN ID. প্যান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারেন, প্যান কার্ড করেও ইনকাম করতে পারেন। যারা NSDL অনলাইনে প্যান কার্ড করেন তারা কিন্তু কোনো কমিশন পান না, কিন্তু আমাদের থেকে যদি আপনি আইডি নেন আপনার কমিশন আছে। এবং RECHARGE ID, যেখানে আপনি রিচার্জ করেন আলাদা আলাদা প্ল্যাটফর্ম থেকে, কিন্তু রিচার্জে কোনো বিজনেস আপনি পান না। সেখানে এক্সট্রা আপনাকে ফোনপে হোক, পেটিএম হোক, গুগল পে হোক, যেখান থেকে আপনি রিচার্জ করবেন আপনাকে এক্সট্রা চার্জ দিয়ে রিচার্জ করতে হয়। কিন্তু আমাদের থেকে আইডি নিলে আপনাকে রিচার্জের ব্যাপারে কোনো এক্সট্রা চার্জ লাগবে না, উপরন্তু আপনি কমিশন পাবেন। AEPS ID, money transfer, DMT যা করবেন এটাতে আপনার কমিশন আছে। তবে আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন, আমাদের ডিসপ্লেতে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমাদের সাপোর্ট টিম বসে আছে আপনার রিপ্লাই দেওয়ার জন্য। আপনি অতি সত্বর যোগাযোগ করুন, আপনাকে বিস্তারিত আমরা হোয়াটসঅ্যাপেই জানাবো। আজকে এইটুকু ভিডিওই আপনাদের জন্য, যেখান থেকে আপনি এক্সট্রা আর্নিং করতে পারেন, এক্সট্রা ইনকাম করতে পারেন, যেখানে আপনার CYBER CAFE হয়ে যাবে আরও বেশি উন্নত। আপনার বিজনেসে কিভাবে এক্সট্রা আর্নিং করবেন, কিভাবে না করবেন, সেগুলো আমরাই আপনাকে জানাবো। আমাদের চ্যানেল ফলো রাখুন, যেখানে আপনার প্রচুর ভিডিও আসতে চলেছে যেগুলো খুবই হেল্পফুল। স্টার্ট আপ করুন আপনার বিজনেস, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে বিজনেস রাস্তা দেখাবো। আপনি কিভাবে ইনকাম করবেন না করবেন সব বিস্তারিত আমরা হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। তবে আজকের জন্য এইটুকুই। পরবর্তী ভিডিও আমাদের চ্যানেলে আসতে চলেছে, আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। নমস্কার।